হ্যালো ফ্রেন্ডস, আপনি হয়তো অলরেডি ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে আপনি কি শিখবেন। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে শিখাবো কি করে খুব সহজে আপনার অ্যান্ড্রয়েড ফোনের গান শোনার স্পিকারটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কি করে আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে গান শুনবেন। আর এটা এখন ভেবে নিয়েন না যে আমি আপনাদেরকে হেডফোন দিয়ে গান শোনানোর কোনো টিপস দেব। আমি আপনাদেরকে আপনাদের মোবাইলের মাধ্যমে কি করে গান শুনবেন সেটাই শিখিয়ে দিব। একটি অ্যাপসের মাধ্যমে কিন্তু এই কাজটা আপনারা করতে পারবেন। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আজকের ভিডিওটি দেখে অবশ্যই আপনি উপকৃত হবেন। আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন, কারণ এই সমস্যাটার মধ্যে সবারই কিন্তু পড়তে হয়। দেখা যায় কিছুদিন পর পর কিন্তু আমাদের মোবাইল সহ বন্ধুদের মোবাইলের কিন্তু খুবই বিরক্তিকর একটি বিষয়, তো অবশ্যই সবার সাথে শেয়ার করবেন।
তো এটি স্পিকারটা নষ্ট হয়।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla, আর আমি আছি আপনাদের বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
হ্যালো ফ্রেন্ডস, তো ফার্স্ট টাইমে অবশ্যই আপনাকে একটি অ্যাপস করতে হবে ইনস্টল। অ্যাপসটি ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। আর ভিডিও ডিসক্রিপশন বক্সটি অবশ্যই আপনি ভিডিওটা যখন প্লে করছেন তখন কিন্তু একটি টাইটেল আপনার সামনে শো করেছে ভিডিওর। তো সেই টাইটেলের উপর যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সটি ওপেন হয়ে যাবে। তো আশা করি যাদের এটি খুঁজতে কিংবা এটি খুঁজে পেতে প্রবলেম হতো তারা আজকের পর থেকে খুব সহজেই খুঁজে বের করতে পারবেন। তো ইনস্টল করার পর অ্যাপসটি অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। অ্যাপসটি ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনে কিছু পারমিশন চাইতে পারে ফার্স্ট টাইমে, সেই পারমিশনগুলো অবশ্যই আপনি দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে একটি অপশন চলে আসবে গিভে, এই যে দেখেন গিভ পারমিশন, তো এখানে অবশ্যই আপনি করে দিবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আরও কিছু অ্যালাউ চাইবে, সেই অ্যালাউগুলো অবশ্যই আপনি দিয়ে দিবেন। অ্যালাউগুলো দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন আপনার ফোনে যে গানগুলো আছে সেই গানগুলো কিন্তু শো করবে। তো আপনারা হয়তো ভাবছেন এখানে শুধু অডিও গানই শোনা যাবে, আপনার ফোনের স্পিকার নষ্ট হয়ে গেলে সামনে স্পিকার দিয়ে, সেটা ভুল ধারণা। আপনারা কিন্তু ভিডিও যে কোনো দেখতে পারবেন কোনো রকম প্রবলেম ছাড়া, এবং স্পিকারের মাধ্যমে কিন্তু আপনার সাউন্ডটা শুনতে পারবেন আপনার ফোনের সামনে যে স্পিকারটা থাকে সেই স্পিকারের মাধ্যমে। তো এখান থেকে যদি আপনি এই যে দেখেন থ্রি লাইন একটি অপশন, থ্রি লাইনে যদি করে দেন ক্লিক, থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখেন অল ফাইলস এবং ভিডিওস। আপনি যদি ভিডিওসে করে দেন ক্লিক তাহলে কিন্তু ভিডিওস এখানে সব চলে আসবে। আপনার ফাইলে যে ভিডিওগুলো আছে এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই সেই ভিডিওগুলো দেখতে পারবেন এবং শুনতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া। আপনাকে কিন্তু কোনো রকম হেডফোন ইউজ করতে হবে না। তো দেখেন এখানে কিন্তু অলরেডি সব ভিডিও চলে এসেছে আমার ফোনের। তো এভাবে কিন্তু ছোট্ট একটি কাজ করার মাধ্যমে আপনার স্পিকারটা নষ্ট হয়ে গেলেও খুব সহজে আপনারা গান শুনতে পারবেন এবং ভিডিও দেখতে পারবেন। এই ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করুন।
আশা করি আজকের পর থেকে আপনার অ্যান্ড্রয়েড ফোনের স্পিকার নষ্ট হয়ে গেলেও খুব সহজে আপনারা আপনাদের ফোনের সামনে স্পিকার দিয়ে খুব সহজে গান শুনতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করুন। আর প্রতিনিয়তই যদি এরকম ভিডিও পেতে চান, এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদের জন্য বিভিন্ন ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি, যে ভিডিওগুলো আপনার অ্যান্ড্রয়েড ফোন ইউজ করার ক্ষেত্রে অনেকটাই প্রয়োজন। তো ভালো থাকুন, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।